ফোনটা রেখে দিলাম। তারপরে অর্ধেক রাতে তখন শুনছি নাই আর।
এবার নজর রাখতেই হচ্ছে, কারণ ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো সালারের উজুনিয়া গ্রামের পরিযায়ী শ্রমিকের। বৃহস্পতিবার দুপুর নাগাদ কফিনবন্দি দেহ বাড়ি ফিরতেই শোক নেমে আসে পরিবার সহ গোটা উজুনিয়া গ্রাম এলাকায়। মৃত যুবকের নাম বাদশা শেখ, বয়স আনুমানিক 30 বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার উজুনিয়া গ্রাম এলাকায়। জানা যায়, গত 3 বছর আগে নতুন বিয়ে করে সংসার পেতেছিল বাদশা। তারপর সংসারের হাল ধরতে 3 মাস আগে বিহারের দ্বারভাঙা এলাকায় রুটির ভাটিতে কাজে গিয়েছিল বাদশা। বুধবার রাত্রি নাগাদ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে বাদশা। তারপর তার সহকর্মীরা তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে সেখানে বেশ কিছুক্ষণ চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। বৃহস্পতিবার দুপুর নাগাদ বিহার থেকে কফিনবন্দি দেহ মুর্শিদাবাদ সালারের উজুনিয়া গ্রামে পৌঁছাতে শোকের ছায়া নেমে আসে পরিবার সহ গোটা গ্রাম এলাকায়। ঘটনায় পরিবারের লোকজন কে কি জানালেন শুনুন। কিভাবে মৃত্যু হলো বাদশা শেখের?
3 মাস আগে গিয়েছিল।
3 মাস আগে?
হ্যাঁ।
কবে কথা হয়েছে আপনার সঙ্গে?
আমার সঙ্গে কালকে লাস্ট কথা হয়েছে। কালকে সন্ধ্যাবেলায় ফোন করলাম, বলছে আমি ওষুধ নিতে এসেছি, তাই বললো। দিয়ে রুমে গিয়ে ধরাইলো, দিয়ে তখন আমাকে বলছে আমার বুকে খুব যন্ত্রণা করছিল বিকাল থেকে, তার জন্য আমি ওষুধ আনতে গিয়েছিলাম। দিয়ে সিরাপ নিয়ে এসে তখন তারপরে রেখে দিল, দিয়ে আমার ফোনটাও রেখে দিল। দিয়ে তারপরে তখন আমি খাওয়া দাওয়া করে ফোন করলাম, দিয়ে তখন কথাবার্তা সবই হলো, বললো ভাত খেয়ে লিছি, শুবো এবার। ওই বলি ফোনটা রেখে দিলাম। তারপরে অর্ধেক রাতে তখন শুনছি নাই আর।
কে ফোন করেছিল আপনাকে?
ওখান থেকে আর বন্ধু ফোন করেছিল।
কি হয়েছিল ওখানে? কি হয়েছিল?
আমি পুরোভাবে দেখিও নি, আমি অত জানিও না কি হয়েছিল কি না হয়েছিল, খালি ওইটুকুন শুনি আমি, আর কিচ্ছু শুনিনি।
আর ধরে কাজ করে ওখানে বিহারে?
বিহারে অনেক দিন থেকেই থাকে।
ক বছর তবুও? 5 বছর, 10 বছর?
না, অতদিন থাকে না।
লাস্ট কতদিন আগে গিয়েছিল?
মানে ওইখানে করে একবার গিয়েছিল, দিয়ে তখন অন্য জায়গাও গিয়েছিল, দিয়ে তারপরে তখন এই খাপে গিয়েছে এইখানে করি, মানে দু তিনবার এইখানে গিয়েছে কাজে, তার বেশি যায়নি। বিয়ের পর তো দু তিনবার গিয়েছে।
বয়স কত আপনার ছেলের? বয়স কত?
বয়স 26 না 27 হবে।
আপনার নাম কি?
আমার নাম সেলিনা খাতুন।
আপনার ছেলে?
ঘটনা ওইখানে কাজ করছিল আপনার, রাত 9টার সময় ফোন করেছে বিহারে। রাত 9টার সময় ফোন করেছিল, ফোন করে কথা হয়েছে। কথা হওয়ার পর বলছে আমি কাশির সিরাপ আনলাম, বুকে ব্যথা করছে, খাবো। খাওয়ার পর তখন আর কথা হয়।
তারপরে কি শুনলেন?
তারপর শুনছি খানিক পর শুনছি যে হাসপাতালে যেছি, তারপর খানিক পর শুনছি আবার মৃত্যু হয়ে গেছে।
কে ফোন করেছিল?
ফোনটা কোন তুমি ঠিকই দাঁড়াবে আমাদের।
আচ্ছা, দিয়ে তারপর কখন আজকে বডি কখন এলো?
বডিতে আপনার এই তিনটে ঢুকলো।
আপনার ছেলে কাজটা কি করতো ওখানে?
রুটি বাটি কাজ করতো।
কতদিন ধরে কাজ করতো?
এই 2.5 মাস গেছে।
আচ্ছা, বিয়ে কতদিন হয়েছে আপনার ছেলে?
বিয়ে আপনার প্রায় 2.5-3 বছর হয়ে গেছে।
ছেলে পেলে আছে কেউ?
না, ছেলে নেই।
আচ্ছা, না।
ছেলের নাম কি?
ছেলে নাম বাদশা।
বয়স কত?
বয়স হয় 35 পড়েছে।
35?
হ্যাঁ, 28 নাকি?
হ্যাঁ,
কিভাবে মৃত্যু হয়েছিল ওখানে? কি হয়েছিল? ডাক্তারবাবু কি বলেছে?
এইভাবে তো ওখানে আমরা, এখানে আমরা ওখানে গিয়ে জানবো বিহারে কীভাবে মৃত্যু হয়েছে। হ্যাঁ, বিহারে কীভাবে মৃত্যু হয়েছে।
বেশ, আপনার নাম কি?
আমার নাম ফুলবাবু।
ছেলে।
বাদশা কাজ করতো দরভাঙ্গা জেলা, বিহারে।
আচ্ছা, বিহারে।
কি হয়েছিল ঘটনাটা ওখানে?
ঘটনাটা কিছুই না, ঘটনাটা এরকম, খাওয়া দাওয়ার পর একটু বিছানায় রেস্ট নেওয়ার টাইমে মোবাইল দেখছিল, মোবাইলে একটু রেস্ট করছিল, ও মোবাইলটা হাত থেকে পড়ে যায়। মোবাইলটা হাত থেকে পড়ে যাওয়ার পর আমরা সবাই মিলে দেখি যে কেন পড়ে গেল মোবাইলটা। তারপরে হাত পা একটু ছটফট করতে লাগে, তখন আমরা যেয়ে হাত পাটা একটু টানাটানি করতে লাগি। ফ্যাক্টরিতেই ফোর হুইলার ছিল, ফ্যাক্টরিতে সঙ্গে সঙ্গে ওটা আমরা নিয়ে হাসপাতাল।
ওটা কবে?
কালকে রাতে, কাল রাতে।
কাল রাতে।
এটা মোটামুটি ঘড়ির টাইমটা বলতে পারবো না সঠিক, ওই মোমেন্টে তো টাইম দেখা যায় না, ওই মোমেন্টে আমরা টাইম দেখিও নি।
দিয়ে তারপর
তো ওটা আমরা সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাই। হসপিটালে গিয়ে আমাদের ফার্স্টে বলে যে এটা খুবই রিস্ক, আমরা এখানে নিতে পারবো না, মানে শেষ অবস্থার দিকে। তোমরা এদিক কিচ্ছু হয়নি,
কি অ্যাকচুয়ালি হয়েছিলটা কি?
স্ট্রোকের মতো হাসপাতালে বললো স্ট্রোক, দিয়ে ওরা নিল না আর কি, আবার অন্য হাসপাতালে নিয়ে গেল।
স্ট্রোকের মতো, মানে একবারে কিচ্ছু, ওটা কিচ্ছু আমরা বুঝতেই তো পারিনি। খাওয়া দাওয়ার পর বিছানায় শোয়ার পর একটা বাকি ভাত খাইছে, আমাদের সঙ্গে গল্প করা, বসে থাকা, মোবাইল চালানো, মোবাইল চালাইতে চালাইতে বাস।
নিচে মশারি টাঙালছি,
আচ্ছা, আপনার কাছে কতদিন থেকে কাজ করে?
কতদিন আগে?
আমার কাছে এর আগে দুবার গিয়েছিল, এখন মোটামুটি আমার কাছে 2.5 থেকে 3 মাস এরকম হবে।
কি কাজ ওখানে আপনাদের?
আমরা টোস্ট, ব্রেড এইসব কাজ করি, সব ফুড প্রোডাক্ট।
রুটি কাজ।
এটা বিহারে ওখানে, তাই তো?
হ্যাঁ, বিহারে, দরভাঙ্গা জেলা।
দিয়ে তারপর এখানে তারপর কি করলেন আপনি?
তারপরে হসপিটাল থেকে আমরা প্রাইভেট হসপিটালে নিয়ে যাই। ওখানে নিয়ে যাওয়ার পর আমরা অ্যাডমিট করি। আমি ওখানে সব কিছু করেছি, অ্যাডমিট করেছি। অ্যাডমিট করার পর আমাদের কাউকে ওখানে ঢুকতে দেয়নি। ম্যানেজার যারা বড় ছিল, সিনিয়র আমাদের থেকে, তারা সব দেখাশোনা ওরা করেছে ওখানে। তারপরে আমাদের এক ঘন্টা বললো তোমরা নিচে থাকো, আমরা ঘন্টাখানিক পর আমরা জানাচ্ছি। তারপরে আমরা বাড়ির লোককেও জানাই যে আমাদের এখানে এক ঘন্টা সময় দিল। বললো কিছুক্ষণ দাঁড়াও আমরা দেখছি, কিন্তু এমন অবস্থায় নিয়ে এসছে রুগীটা, তাই এসছে আমরা তোমরা একটু রেস্ট করো, আমাদেরকে নিচে কাউকে ঢুকতে দেয়নি। তারপরে চিকিৎসা মোটামুটি 35 থেকে 40 মিনিট হবে, ওই টাইমে আমাদের কাছে খবর এলো ডেথ হয়ে গেছে। তারপরে আমরা সেই সংবাদ জানালাম বাড়িতে।
আচ্ছা, আপনার এমনি বাড়ি কোথায়?
আমার বাড়ি খাসপুর, কেতুগ্রাম থানা।
কেতুগ্রাম। আপনার নাম কি?
আমার নাম রাজেশ।